আসসালামু আলাইকুম। যারা সিঙ্গাপুরে নতুন আসতে চাইতেছেন তাদের মধ্য থেকে আমরা একটা প্রশ্ন বেশি পেয়ে থাকি, আর সেই প্রশ্নটি হচ্ছে সিঙ্গাপুরে কোন কাজের চাহিদা এবং কি বেতন বেশি। সিঙ্গাপুরে অনেকগুলো সেক্টর আছে, যেমন construction, shipyard, PCM, landscape, manufacturing, service sector. প্রত্যেকটা সেক্টরেই কিছু ভিন্ন ভিন্ন কাজের বেশি চাহিদা আছে। আবার এমনও কাজ আছে যেই কাজগুলো বা যেই পজিশনটা সব সেক্টরেই আছে। এখন সেটা ডিপেন্ড করে আপনি কোন কাজে আসতেছেন, সেই কাজটা উক্ত কোম্পানিতে মেইন প্রোডাকশানের কাজ কিনা, মানে হচ্ছে কোম্পানির মেইন উপার্জন সেই কাজটা থেকে আসে কিনা। যেমন আমি যদি এক্সাম্পল দিই, আপনি যদি একটা ইলেকট্রিক্যাল কোম্পানিতে আসেন, তাহলে আপনি যদি সেখানে একজন ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করেন, আপনি কিন্তু সুযোগ সুবিধা বেশি পাবেন। আপনি যদি একটা পাইপিং কোম্পানিতে আসেন, আপনি যদি পাইপ ফিটার বা ওয়েল্ডার হিসেবে আসেন, তাহলে আপনি সুযোগ সুবিধা বেশি পাবেন। তাহলে আমি আপনাদেরকে বলি যে যে কাজটা আপনি পারেন সেই কাজটা যদি আপনি যে কোম্পানিতে আসলেন সেই কোম্পানির মেইন কাজ হয়ে থাকে বা প্রোডাকশনটা যদি সেই কাজটার উপর ভিত্তি করে আসে, তাহলে আপনি সেই কোম্পানি থেকে সুযোগ সুবিধা বেশি পাবেন। তবে স্যালারিটা ডিপেন্ড করে, বেতনটা ডিপেন্ড করে আপনি কোন কোম্পানিতে আসলেন। প্রত্যেকটা সেক্টরেই ভালো মন্দ কোম্পানি আছে, সাপ্লাই, সাবকন, মেইনকন, এই ধরনের কোম্পানি আছে। এখন আমি যদি আপনাদেরকে একটা কম্পেয়ার করে দেখাই, আমি সিঙ্গাপুরে মোট 4টা কোম্পানিতে কাজ করছি। 4টার মধ্যে 2টা ছিল সাপ্লাই কোম্পানি আর 2টা হচ্ছে মেইনকন কোম্পানি। এখন আমি প্রথমে যেই সাপ্লাই দুটি কোম্পানিতে ছিলাম, সেই দুটি কোম্পানিতেই একজন পাইপ ফিটারের সর্বোচ্চ বেতন ছিল $550। তারপরে আমি যেই মেইনকনগুলোতে কাজ করছি বা আমি যে বর্তমানে যে মেইনকন কোম্পানিতে আছি, সেই কোম্পানিতে একটা পাইপ ফিটারের সর্বনিম্ন স্যালারি প্রায় $900। তফাৎটা কোথায় দেখছেন? তার মানে কাজ প্রত্যেকটা সেক্টরেই প্রত্যেকটা কাজের মূল্যায়ন আছে, তবে বেতন ডিপেন্ড করে আপনার কোম্পানি আপনাকে কতটা সুযোগ সুবিধা দিচ্ছে বা ওই কোম্পানিতে প্রত্যেকটা ট্রেডের জন্য বেতন স্কেল কেমন সেটার উপর। তাই যেই কাজটাই শিখে আসবেন সিঙ্গাপুরে, চেষ্টা করবেন ভালোভাবে শেখার জন্য। এবং কি আপনারা যখন সিঙ্গাপুরে আসবেন তখন দেখবেন যে আপনি যেই কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানিতে আপনার কাজটা প্রধান কাজ কিনা, তাহলে আপনি সুযোগ সুবিধা বেশি পাবেন। ধন্যবাদ।